তো গাইজ, আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা ফানি জাস্ট হবে, কারণ আমি তো জন পুষে তোমরা সবাই জানো আমার দুইটা আইডি। তো আমি এই জায়গা থেকে টিমমেটকে বলি স্টার দিয়ে দিতে, আমি জোন পুশ দিয়ে দেবো। তো টিমমেট দিয়ে দেয় স্টার। তো স্টার দেওয়ার পর আমরা সরাসরি কিন্তু আসা পড়ি মাঠে। আর এই জায়গাতে আমাদের এক নাম্বার খেয়ে যে মারা, তো এক নাম্বার মারা খাওয়ার পরে আমি ফাঁকা খড়খড়া রোদের ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে যখন টোকেনটা ফাটাইতে যাই, এই জায়গাতে আমি টোকেনটা ফাটাই যাই, 2 নম্বর 3 নাম্বারটা ডাউন করে, 3 নাম্বার ডাউন করে আমি সামনের দিকে আগাতে থাকি, কারণ আমার গাড়ি না। তো গাড়ি নাই বললি আমি সামনে আগাতে আসি, আর যাতে গাড়িও পাই না। তো যাতে আমি বক্স খুলে যাতে আমার 2 নাম্বার খেয়ে যায় মারা। তো আমি মনে মনে যেটা চাচ্ছিলাম, কারণ টিমমেট মারা খাইলে আমি সাইলেন্সার কিনে সব ব্যাগ ভরে ফেলবো, ভরে ফেলে টিমমেটকে রিভাইভ না দিয়ে ম্যাচটা মারা খাবো আর মাইনাস লাগিয়ে দেবো তাদের। আর এক নাম্বারকে দিয়ে দিয়ে রিভাইভ, আর 2 নাম্বারকেও দিয়ে দিয়ে রিভাইভ। কিন্তু আমার আশাটা হইতেছে না পূরণ। আর তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও। তো আশাটা পূরণ হয়নি, তাই আমি আবার এটা গাড়ি দায় পাইয়া যায়। আর নেটের অবস্থা খুবই খারাপ, হয় 3 নাম্বার খেয়ে যে মারা, 3 নাম্বার মারা খাবার আমি আবার দৌড়া সরাসরি চলিয়ে যাই গাড়িতে। আর তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করিয়া যাইও। তো আমি সরাসরি টোকেনটা ফাটাইয়া যাই, আর এটা আমাদের 2 নাম্বার খেয়ে যায় মারা। আমি তো মনে মনে যেটা চাইছিলাম সেটাই হচ্ছে। আর এই যে 1 নাম্বার মারা খাবে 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 ভাব। তো এই জায়গাতে 1 নাম্বারের খুব নাজে বেহাল অবস্থা। তো 1 নাম্বার একটা ডাউন করে দেয়, আর 1 নাম্বার প্রায় মারা খাবে খাবে খাবে, 1 নাম্বার মারা খেয়ে গেছে। আমার মনে ইচ্ছা পূরণ হয়ে গেছে, এই জায়গাতে স্কোয়াড শেষ। তো এই জায়গা এনিমি না থাকা সত্ত্বেও আমি বলি এই জায়গাতে স্কোয়াডে এনিমি আছে, আমাকে দেখতে পারলে মারিয়া দিবে। তো মারিয়া দেওয়ার ভয় দেখায়, তার টিমের বলে দ্রুত চলিয়া যাও। তো আমি দ্রুত চলিয়া যাই, চলে যাওয়ার পরে দেখি একটা এনিমি লুট করতেছে, তার মানে স্কোয়াড আছে। তাই আমার টিমের বলে ভাগো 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 ভাগো। তো আমি আসা পরে আমি সেকেন্ড ভেন্ডিংয়ে আসা পড়ি, সেকেন্ড ভেন্ডিংয়ে আসার পরে আমি একটা গাড়ি নেই, গাড়ি নেই আসি, পিছনে টিমের বলে রিভাইভ দিতে, আমি সঙ্গে সঙ্গে তাকে দিতে যাই রিভাইভ, তাল বাঁধা দেয়, কিন্তু তার আগে নামি। নামার পর MP5 ঠুস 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 করে ফাটাই, তো কিছু না। তারপরে আবার দুইটা গুলি মানে আবার উঠি, তারপরে দেখি গাড়ির অবস্থা খুবই খুবই খারাপ। তারপরে আমি যাই সাইলেন্সার কেনার জন্য, মানে রিভাইভ দেওয়ার জন্য। রিভাইভ না দিয়ে আমি কিনে ফেলি সাইলেন্সারের বস্তা। সাইলেন্সার কিনিয়ে পুরো উড়ে এলাই। সাইলেন্সার কিনতে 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 আমাদের টোকেন হয়ে যায় শেষ।
Need money for items.
টোকেন শেষ হওয়ার পরে আমি সাইলেন্সার গোনার জন্য রেডি হই। তো সাইলেন্সার গুনতে শুরু করতে আসি, তারপর সাইলেন্সার গোনা শেষ হলে গাড়িতে উঠিয়া যায়। গাড়িতে উঠিয়াটা তাল বাঁধায়া দেয় ইচ্ছাকৃতভাবে। তো তাল বাঁধানোর পর পেছনে ব্যাক মারি। তো পেছনে ব্যাক মারার পর আমি আবার তাল বাঁধাবো চেয়ে চিন্তা ভাবনা নিয়ে আসে গাড়িতে ফুটিয়ে যাবো মারা খেয়ে। আবার ইচ্ছা করে বাঁধিয়ে দিই গাড়িতে তাল। আবার এই যাতে আবার টান দেয়, টান দিয়ে আবার ইচ্ছা করে তা বাঁধিয়ে দেয় তাল। তবে গাড়ি তো কিছুই হইতেছে না রে ভাই, এত অল্প টাইমে গাড়ি কিছু না, কিন্তু যখন জোন পড়ে যায় তখন খেয়ে মারা। ওই যাতে লাভে বসে যে ধাক্কা দেয় আর গাড়ি হয়ে যায় ফুটা।
Capturing the revival point.
আমি তো সেটা চাচ্ছিলাম গাড়ি থেকে মারা খেয়ে ম্যাচটা করবো মাইনাস। তো সেই কথা যেই কথা সেই কাজ করে মাইনাস।